হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিশার অশোকের তুষুর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণায় চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন তার বিধিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি খারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে বলেছি সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাঠোর বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবীর সব রঙ নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে চোনাকির রঙে ঝিলমেল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন